ভোটারদের মধ্যে আঠারো থেকে তিরিশ পঁয়ত্রিশের ভোটের মধ্যে আমার মনে হচ্ছে শিবির জামাত একটা বিশাল অংশ দখল করতে পেরেছে এবং সেটা নিচের দিকে যত কম কম বয়স তত সংখ্যাটা বেশি অর্থাৎ দীর্ঘদিনের জামাতের একটা ব্যাকবোন তৈরি হয়ে গেছে এটা সহজে আর নষ্ট হবে না ক্ষমতায় কে যাবে বিরোধী দলকে হবে সেটা না কিন্তু একটা ভিত্তি তৈরি করে বলেছে যখনই পট পরিবর্তন হলো স্বাভাবিকভাবেই বিএনপি গতানুগতিক রাজনীতির ধারায় গতানুগতিক জায়গাগুলোতে বেশি রিপ্লেসড হলো কিছুটা বালু কিছুটা চাঁদা কিছুটা ব্যাংক কিছুটা ফাইন্যান্সিয়াল ব্যাপার সেই তুলনায় জামাত বিএনপি ঢুকেছে ভিসি প্রশাসন ডিসি শিক্ষা মানে ক্যাডারের বিভিন্ন জায়গাগুলো খুবই ম্যাটিপ্লাস ডিজাইন এর অন্যায় কিছু না এটা কোনো ইলিগাল কিছু না কৌশল মানে সুচিন্তিত কৌশল এবং ডাকসুকে মাথায় রেখে এগুলো কৌশল তারা প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ভোটেই শিবির ভালো করবে জয়ের সম্ভাবনা অনেক বেশি এটা একটা বাস্তবতা এই বাস্তবতাটা আমাদেরকে মেনে নিতে হবে ঢাকা ভার্সিতে ছাত্রদল প্রস্তুতির সময় পায়নি আমার তো ছোটোবেলা ঢাকা ভার্সিটিতে ভরে ওঠা সেখানে ছাত্রদলের একটা অসাধারণ স্ট্রং ফুটপ্রিন্ট ছিল বাকি সব দল মিলেও ছাত্রদলের ধারে কাছেও আসতে পারতো না এতটাই ছিল ছাত্রদলকে প্রস্তুতি হওয়ার সময় দেওয়া হয়নি এখানে একটা মেটিকুলস ডিজাইন ছিল যেটা ভাই বললেন সংগঠন করা যাবে না রাজনৈতিক লেজুরবৃত্তি এটা প্রথম থেকে একটা ক্যাম্পেইন ছিল যখনই পট পরিবর্তন হলো স্বাভাবিকভাবেই বিএনপি গতানুগতিক রাজনীতির ধারায় গতানুগতিক জায়গাগুলোতে বেশি রিপ্লেসড হলো কিছুটা বালু কিছুটা চাদা কিছুটা ব্যাংক কিছুটা ফাইন্যান্সিয়াল ব্যাপার সেই তুলনায় জামাত বিএনপি ঢুকেছে ভিসি প্রশাসন ডিসি শিক্ষা মানে ক্যাডারের বিভিন্ন জায়গাগুলো খুবই ম্যাটিপ্লাস ডিজাইন মানে এর অন্যায় কিছু না এটা একটু ইলিগালও কিছু না কৌশল মানে সুচিন্তিত কৌশল এবং ডাকসুকে মাথায় রেখে এগুলো কৌশল ছাত্র সংখ্যক নির্বাচনটা কেন হঠাৎ করে হয়ে গেল এবং বিএনপি কেন এটা বাধা দিল না এটুকু তো বিএনপির বোঝা উচিত ছিল যে এই সময় তারা প্রস্তুত না এবং ম্যাশনও প্রিপেয়ার্ড না ছাত্ররা ক্লাসে ফিরিয়ে আনতে কোনো আমি আছে আমি জানি জুলাইয়ের পরে ছাত্রদেরকে ক্লাসে নিয়ে আসা খুবই কঠিন হয়েছে ছয় মাস লেগেছে ক্লাসে ফিরিয়ে আনতে ছাত্র শিক্ষক সম্পর্ক তৈরি করতে অনেক কষ্ট হয়েছে ছাত্রদের সহাবস্থার করতে অনেক কষ্ট হয়েছে ঠিক সেই সময় কেন ছাত্র সংসদ নির্বাচনগুলো দেওয়া হলো বিএনপি কেন এটা ঠেকালো না ওই যে আওয়ামী লীগ ব্যানের সময় দুই দিন বিএনপি চুপ করেছিল একটা বিশাল ঘটনা ঘটে গেছে আওয়ামী লীগ ব্যান হয়ে গেছে বিএনপি চেয়ে চেয়ে দেখছে ন্যাশনাল রাজনীতির কন্ট্রোলটা বিএনপি হারিয়ে ফেলেছে অর্থাৎ বিএনপি বলেছিল ব্যান করা যাবে না বিএনপির চোখের সামনে ব্যান হয়ে গেল এর পরেই মনে হলো যে বিএনপি চাক না চাক ইলেকশনগুলো করা যাবে এবং আরও অনেক থিউরি আছে গণপরিষদ প্রধানকে বাদ দেয়া কত বাজে বাজে কথা বলা হয় তাকে নিয়ে সে রাষ্ট্রপতিকে বাদ দেওয়া অনেক থিওরি আসছে কোনো থিওরি কিন্তু বিচ্ছিন্ন কথা না প্রত্যেক থিওরির পিছনেই মডেলিং আছে এই মডেলিংগুলো টেস্ট হবে যদি কোনোটা কার্যকর হয় করবে আওয়ামী লীগের ব্যান্ডটা ছিল একটা চমৎকার মডেল চমৎকার ক্লিক করেছে ক্ষতি হয়েছে বিএনপির বেশি এবং সেক্ষেত্রে আমরা যেটা মনে করি ভোটে তো শিবির ভালো করবেই কোচিং সেন্টারগুলো তারা ক্লাস নেয় কোচিং সেন্টারের মালিকানাও তাদের কাছে আর অন্য দলগুলো কেন কোচিং সেন্টার করতে পারেনি এ প্রশ্নের কোনো জবাব নেই মাদ্রাসার ছাত্ররা ইনটেক প্রচুর বেড়েছে তো সাহিকভাবেই সেখানে একটা শিবিরের অংশগ্রহণ থাকবে যেটা ঘটেছে আঞ্চলিকতার একটা ব্যাপার বাংলাদেশের জাতীয় রাজনীতিতে সবসময় ছিল যে এই এলাকাগুলো জামাতে এই এলাকাগুলো জাতীয় পার্টি সেখান থেকে একটা এজ গ্রুপে চলে গেছে অর্থাৎ ভোটারদের মধ্যে আঠারো থেকে তিরিশ পঁয়ত্রিশের ভোটের মধ্যে আমার মনে হচ্ছে শিবির জামাত একটা বিশাল অংশ দখল করতে পেরেছে এবং সেটা নিচের দিকে যত কম কম বয়স তত সংখ্যাটা বেশি অর্থাৎ দীর্ঘদিনের জামাতের একটা ব্যাকবোন তৈরি হয়ে গেছে এটা সহজে আর নষ্ট হবে না ক্ষমতায় কে যাবে বিরোধী দলকে সেটা না কিন্তু একটা ভিত্তি তৈরি করে ফেলেছে তারা এই ভিত্তি তৈরি হতে গেলে নষ্ট হয়ে যেতে পারে আবার যদি একটা বড় ভুল করে বসে তাহলে নষ্ট হয়ে যাবে আর যদি খুব শান্তভাবে চলে এটা অনেক দিন থাকবে শক্ত কর্মীভিত্তিক দল যেগুলো যেমন আর এস এস বলতে পারেন অথবা বিজেপি বলতে পারেন আমি কম্পেয়ার করছি না আমাদের দিক থেকে বলছি চল্লিশ পঞ্চাশ বছর আগে বিজেপি ক্ষমতায় আসবে এটা কেউ কল্পনাও করতে পারতো না হাসিযারটা করতো বিজেপিকে নিয়ে আমি পশ্চিমবঙ্গে নিজেও দেখে আসছি পনেরো বিশ বছর আগে যে ও বিজেপি করে পঞ্চাশটা লোক মিলে উপহাস করছে তাহলে ও বিজেপি করে পশ্চিমবঙ্গে একটু প্রগ্রেসিভ কিন্তু তারা কিন্তু শক্ত সাংগঠনিক কাঠামোতে চলে আসছে জনবান্ধব কাজও করে তারা তো আমি মনে করি এই ভোটটা ন্যাশনাল ভোটে ইম্প্যাক্ট কিছুটা অবশ্যই ফেলবে তবে ন্যাশনাল ভোটে তো আরও অনেক ফ্যাক্টর ফেলবে এবং আমি মনে করি না সামনের ভোট পর্যন্ত বাংলাদেশের রাজনীতি পরিষ্কার বিশেষ করে নেপালের ঘটনাটা খুবই ইঙ্গিতবাহী খুবই ইঙ্গিতবাহী একটা ভোটে একটা পিয়ার সিস্টেমের ভোটে যেখানে সব পার্টির সেখানে হঠাৎ করে কেন করবে এবং কি করলো তারা রাজপ্রাসাদ জাদুঘর আগুন দিয়ে দিল জাদুঘরে কেন আগুন কি রাখ এই জিনিসগুলো কখনোই অর্গানিক না এই জিনিসগুলো বিশাল দাবার মধ্যে কিন্তু অনেকগুলো কাজ তাদের না তার মানে সেখানে মার্সেনারি ছিল রিজিম চেঞ্জ অপারেশনের কেউ ছিল ডেফিনেটলি থাকারই স্বাভাবিক এবং সে ঘটনাগুলো পরবর্তীতে হঠাৎ করে একজনের নাম আসলো যে অমুক হবে আমাদের প্রাইমে এই নামটা আসলো কোথেকে এই নামটা কীভাবে অর্থাৎ এই নামগুলো আগেই ঠিক করা ছিল এগুলো খুবই ইঙ্গিত ভাই নেপালে তো ষোলো বছরে চোদ্দোটা রিজিম চেঞ্জ হলো এবং আবার রাজতন্ত্রও ফিরতে চায় মাঝে মধ্যে তারা বাংলাদেশের এখান থেকে একটা জিনিস বুঝতে হবে বিপ্লবের থেকে রাষ্ট্রপরো ডাকসুর থেকে রাষ্ট্র বড়। এবং দেশ বাঁচাতে হলে কিন্তু একটা ঐক্যমত করতেই হবে আদারওয়াইজ আমি মনে করি বাংলাদেশ গাজা হয়ে যেতে পারে মুহূর্তের মধ্যে প্রচণ্ড টেন্স সিচুয়েশন একটা শেষ করে দিই ডাকসু ইলেকশনের সবচেয়ে বড়ো ক্ষতি যেটা হয়েছে জুলাই বিপ্লবে যারা অত্যন্ত একাত্ম ছিল তাদের মধ্যে তীব্র ফাটল হয়ে গেল এবং জুলাই বিপ্লবের একজন অত্যন্ত মহান নেত্রী উমামা আমার খুবই পছন্দের মেয়ে সে তার তার জন্য কিন্তু সবাই ছেড়ে দেওয়া উচিত ছিল যে ও এত সাহসী ভূমিকা পালন করেছে এত কষ্ট করেছে এত স্যাক্রিফাইস করেছে এবং তার বিরুদ্ধে কোনো আর্থিক কেলেঙ্কারি কিছু নাই ওই পথটা অফ রাখা যেত সেটা কিন্তু হয়নি রাজনীতিতে খুব নিষ্ঠুর তো জুলাই এখন ভাগ হয়ে গেল এই ভাগটা কি এই সময় খুব দরকার ছিল আমার মনে হচ্ছে এই ভোটগুলোর ফলে রাষ্ট্রীয় সংকট বাড়বে শিবিরের জন্য খুব ভালো হচ্ছে শিবির অনেক দিন পরে শেষ করে আমি যে চলবে ঢাকা বড় হয়েছি হঠাৎ ঘুমতে ঘুরতে দেখতে হয়েছি কী হয়েছে যশুমুদ্দিন হল জিয়া হলে একজন শিবির পাওয়া গেছে সব ছাত্র মিলে তাকে চিন্তা থেকে নামায় বাক্সপোট্টা দিয়ে অপমান করে চট থাপ্পড় দিয়ে বের করে দিচ্ছে সেই অপমান বিশ ত্রিশ চল্লিশ বছর শিবির হজম করে আজকে কিন্তু নিয়মতান্ত্রিক প্রক্রিয়া তারা এই অর্জনটা করেছে এটার জন্য তারা সেরুল কিন্তু ন্যাশনাল ঐক্যে কিন্তু বিশাল ফাটল ধরে গেল ক্রাইসিসে কিন্তু সবাই আর এক হবে না